আজকের এই সমাবেশের একমাত্র লক্ষ্য একটা কারণ একটা হচ্ছে আমরা দেশনেত্রী বেগম খালেজিয়ার মুক্তি চাই নিঃস্বার্থ দেশনেত্রী বেগম খালেজিয়া এই দেশের মানুষের সেই নেতা যিনি তার সরটা জীবন এই জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো সালে দেশের সায়ত ঘোষণা করেছিলেন শহীদ প্রসিদ্ধাউল্মান সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশের চান্দ্র জিয়া সে যখন শহীদ ক্যালাসে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান বি নায়ক অত্মসমর্পণ করতে বলছে আমরা কি করব? তখন শহীদ জিয়া ছিলেন বাইরে তিনি বলেছিলেন বলেছিলেনক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রবান সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং এই এই পাকিস্তান সেনাবাহিনী থেকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারের থেকে বন্দি করেছে এবং স্বাধীনতার পরেই তাকে উন্মুক্ত করা হয়েছে সেই জন্য আমি সবসময় বলি যে দেশের তিনি বেগম খালেদা জিয়া হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা যে একদিকে শহীদ জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সন্তানদেরকে নিয়ে যখন গ্রেফতার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন সেই নেত্রী উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেব যখন সাদা পালন করেছিলেন তারপরে তিনি শহীদকে রেখে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন এখানে অনেকে তাহলে বলতে চাই যে যে সার্টিফিকেট খেলা দিয়া আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশ বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে যে সার্টিফিকেট খেলাটা দিয়া বন্ধ করা তিনি উনিশশো একানব্বই সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন বিশাল বিপুল ভোটের জয়ের মধ্য দিয়ে সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন এবং দেশকে অগ্রগতি থেকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড গ্রহণ করেছেন সেই দেশ খালিয়াকে অত্যন্ত প্রেস এই বাবা তুমি আসো তুই কামিয়ান এত করে বলি তোমার শোনো না কেন ভাই আমাদের বয়স অনেক হয়ে গেছে আবার তোমার মতো করার জোর নাই তখন প্লিজ রিসেন্ট साल देशन सजानो मामला तरी सजा त সেই আঠেরো ফেব্রুয়ারি আঠেরো সেদিন আপনারা অনেকেই রাস্তায় নেমেছিলেন আমরা নেমেছিলাম তার কয়েকদিন আগে তিনি মিটিংয়ে তিনি ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন Gracias. উদ্দেশ্য একটাই বন্ধুগণ উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ গণতান্ত্রিক আমি তরুণ যুবক তাদেরকে গ্রেফতার করে আটক করে তাদেরকে নির্যাতন করে গুম করে দিয়ে এই দেশে গণতন্ত্রকে চিরদিনের জন্য নির্বাসিত করা তারা তাই দেখুন কি গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন তিন তিনটা নির্বাচন হয়ে গেছে প্রত্যেকটি নির্বাচনেই তারা তাদের দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য অনেক কৌশল করেছে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারা এক দুই একতরফা নির্বাচন ব্যবস্থা করেছে প্রথমে করেছে ভোটারিন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচন ঘোষণা করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে আঠেরোতে গণতন্ত্রের নমুনা এইভাবে তারা গণতন্ত্রকে ধ্বংস ঘটিয়েছে বন্ধুগণ তারপরে ত্যাগ এটা অবশ্যই আজকে এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে সর্বাক্ষরে লেখা থাকবে কিন্তু এটাই এখন পর্যন্ত পর্যাপ্ত নয় ডাই আউট অফ ফেয়ার ভয়ে মারা যাওয়ার কোনো কোন পরুষ নেই ভরে মার যাওয়ার চাইতে আসলে সাহস করে প্রতিরোধ করে তোলাই হচ্ছে একমাত্র কাজ বন্ধু আজকে বারবার আমাদের কথা বলতে হচ্ছে এই জন্যে যা আজকে এই পরিবর্তন যিনি আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের তো বয়সী লোকজনদের দিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক শ্রেণীর মাধ্যমে তাই আজকে আবারও বলতে চাই আজকে এই সরকার এই দেশকে ধ্বংস করে দিয়ে এই আওয়ামী সরকার একটা দখলদারী সরকার এরা কর্মদিক জনগণের কোনো ম্যান্ডেট পায়নি তারা একদিকে রাজ রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে অন্যদিকে তারা অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করেছে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা এখন তিন বেলা খেতে পান না ঠিক মতো প্রতিদিন তাদের ঘরে যে খাওয়ার নিয়ে যেতে হয় সেই খাওয়ার থেকে খাবার তার তেল লবণ চাল ডাল চিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর কেউ চিকিৎসা পায় না শিক্ষার ব্যবস্থা মানুষের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংকগুলোকে লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন আপনারা দেখছেন তাদের সরকারি কর্মকর্তা এখন বের হয়ে আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র সঙ্গে জড়িত আজকে অবিশ্বাস্য লাগে যখন দেখি পুলিশ বাহিনী প্রধান সাবেক যারা হাজার হাজার কোটি টাকার মালিক সে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এনবিআর তার কর্মকর্তা মালিক আরো একজন কর্মকর্তা সেও আমরা একই ভাবে মালিক এরকম ফাঁক বাস থেকে আরো যার হয়ে যাবে কিন্তু বড় বড় আরো যারা আছেন যারা গব্বাল যারা এই চুরির হতা তাদেরকে কিন্তু এখন পর্যন্ত ধরা হচ্ছে না বন্ধুগণ বন্ধুগণ আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে এই বর্বরদের হাতে লুটেরাদের হাতে একটু নিরাপদ নাই একদিকে তারা আমাদের ভোটের অধিকার হরণ করে নিয়ে গেছে আমাদেরকে আমাদের দেশ বেগম খালেদা জিয়া যিনি গণতন্ত্রের মা যিনি গণতন্ত্র গণতন্ত্রের সঙ্গে একাত্ম তাকে বাদ দিয়ে চিন্তা করতে হবে না তাকে মিথ্যা মামলায় জড়িয়ে সাজা দিয়ে আটক করা হয়েছে প্রায় ছয় বছর তিনি আটক কত রকমের সব কৌশল বের করে নতুন নতুন কৌশল আমরা খুব পরিষ্কার করে বলতে চাই দেশ নেত্রীকে মুক্ত করুন অন্যথায় আপনাদেরকে যে কোনো পরিণতির জন্য তৈরি থাকতে হবে এই দেশের মানুষ কখনো এই দেশের নেত্রীকে ভাবে অন্যায়ভাবে তাকে কারাগারে